শত শত মুসলমানদের অংশগ্রহণের মাধ্যমে মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলায় পালিত হয়েছে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া জুড়ী উপজেলা শাখার উদ্যোগে জুড়ী শিশু পার্ক থেকে new market, station road, Ashuk চত্বর হয়ে শিশু পার্কে এসে সমাপ্ত হয়। পরে বিশেষ অতিথি হিসেবে সমাপনী বক্তব্য রাখেন বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহ জুড়ী শাখার সভাপতি হজরত মাওলানা আব্দুস শহীদ। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ আঞ্জুমানে তালামিজ ইসলামিয়ার মৌলভীবাজার জেলা শাখার সাধারণ সম্পাদক নাসির খান। বক্তব্য শেষে দোয়া এবং মোনাজাতের মধ্য দিয়ে মোবারক র্যালি সমাপ্ত হয়।
আপনারা জানেন যে ঈদ সকল ঈদের সেরা ঈদ বলা হয়।
সব সময় জারি থাকুক এবং মানুষের মনে নবীর প্রতি যে ভালোবাসা আছে সেটি আরও সুদৃঢ় হোক। যারা এখন অপপ্রচার চালাচ্ছে সেই সব অপপ্রচারকে দেখবা খুব শীঘ্রই নিপাত যাবে ইনশাআল্লাহ।